আজকে জুমার রাত্রিতে ওদেরকে ক্রামদেরকে পাইয়াও আমাদের নামে চোখের পানি ছেড়ে কান্দস না বাবার কোনো ছেলে মেয়ে যদি মা বাবার নামে চোখের পানি ছেড়ে মাখ ফেরাত কামনা করে কান্দে। আমার মাওলা মেয়ের চোখের পানি বরকতে করতে মা বাপকে মাফ করে জান্না দিয়ে দিবে এ কারজানি মাছ এই কারজানি বাবারে আমার চারা নয় মায়ের মহব্বত থাকলে বাবার মহব্বত থাকলে যুবক মুখ বন দরা কৃষ্ণা এই ময়দানটা সাধারণ ময়দান নয় এই ময়দানটা অলিয়াল্লার ময়দান এই ময়দানটা হাফি জুহুদুর কদমের ময়দান এই ময়দান চরমনে হজরতের কদমের ময়দান আরে বন্ধু একবার মায়া করে বলো স্নাল্লা তোমার বুঝি আল্লাহ বলতে ভালো লাগে না ও বন্ধু আমি তারে আল্লাহ বলতে বলবো যে মনে করো হুজুর আমার গুণা আছে আমি গুণা মাপ চাই হুজুর আমার গুণা আছে এ যুবক চিৎকার দিয়ে না আল্লাহ মুসলমান বাইরা রে আমার দিল বলে আজকের মাহফিলে দোয়া কবুল হইয়া যাবে বিশ্বাস না উলি যাইয়া দেখো কত মা বন গুন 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 করে কাঁদতেছে আরে আমি আজকে আশ্চর্য হয়ে গেছি যেই বাড়ি দেখা না খাইলাম আমার বন্ধুটা আমার ভাইটা চোখে দেখে না এই বাড়িটাই একবার না প্রায় সাত আটবার আমার হাত দইরা দইরা কয় হাত ধরতে আর ডাক ইলিয়া সুদুর রে কঙ্গো মা হুজুরে আইসে দেখ অনেক খুঁজ হয়েছে আঙ্গো মাই হুজুরে অনেক ভালোবাসে ও বন্ধু এই ভালোবাসাটা নবীর মহাব্বতের কারণে ভালোবাসা আমার এই যুবক বন্ধু যদি আমার চোখ দিয়ে দেখত ওরে বন্ধু এই যুবক আলেমদের আরো মহাব্বত করো তো আমার বন্ধুগণ এই যুবক তার মায়ের চেহারাটা দেখে না আমার বাইরে যার মা নাই তার মতন বড় দুঃখের কেউ নাই এ বন্ধু বন্ধ মানুষ হয়ে যাব মার জন্য দুয়া চায় আজকে তোমার আমার চোখ ভালো তোমার আমার এরপরও মা বাবার জন্য কাঁদতে পারি না তোমার আমার মতন বরাক কেউ নাই আরে একটু চিৎকার দিয়া বলো স্নাল আরে বলো স্নান জোরে বলো স্নাল বুঝি তোমার ভালো লাগে না আল্লাহ বলতে যার ভালো লাগতে সে বুঝে আমার মাওলা তোরে কবুল করছে অবাধান আমার জানা নাই তোমাদের মধ্যে কার মা নাই কার বাবা নাই বাবাজি মা দুরিয়ে নাই তার মতন বড় দুঃখ নাই প্রায় সময় আমি কথাটা বলি আল্লাহর আকবার আমার নবী একজন শুধুমাত্র জিজ্ঞাস করেছিলেন আল্লাহ এবং আল্লাহ রসুলের পথে পরে কথা মানব কার খেদমত করবো কার নবী বললেন মার এই কার কার অন্তরে মায়ের ভালোবাসা সেটু আল্লাহর হাত দেখান দেখান্ত দেখি একটা চিৎকার দিয়ে বলেন আল্লাহ এই মায়ের পাগলেরা বলস না আরে তুই কেমনি রে মায়ের ভুলে গেছ আরে কেমনি রে ভুলে গেছ রে এক সময় তো তোদের অঞ্চলে টাকা পয়সা তেমন ছিল না তোদের বাবা কত কষ্ট করে শহরের থেকে কামাই করে তোদের কাইনা খাওয়াইতো আজকে এই বাপের কবরে শুয়ে রয়েছে এই বাপের জন্য চোখের পানি ছেড়ে কাটতে মনে চায় না একটু মায়া লাগায় জুমার রাত্রিতে বলস না আল্লাহ কেউ কারো দিকে তাকাইস না নিজের দিকে নিজে তাকা আমার দিল বলতে সেই ময়দানটার মধ্যে ওলি আল্লাহর তাওয়াজ জুয়াই সাগেছে আল্লাহ ওলাদের রুহানি তাওয়াজ জুয়াই সাগেছে আল্লাহ আকবর আল্লাহ আকবর আরে কার জানি মা বাবা নাই কার জানি বাপ আছে মা ও বন্ধু যারা আল্লাহ বলতে ভালো লাগতেছে মনে করে নে আমার মাওলা তোকে মাফ করে দিবে যার ওয়াজ মা পেলে ভালো লাগতেছে না মনে করে বু জিনিস তোর ভিতরে গুণা আছে যার কারণে তোর অন্তরটা সটফট সটফট করতেছে বলবি তাইলে কি আমি চলে না না একই বাজারে একই উজুন একই দামে যদি আমার বন্ধুগণ ভালো বাগুনের সাথে যদি পোকা বাগুন দুই একটা চলিয়া যাইতে পারে এখানে তুমি আমি দুই একজন গুণাগার এখানে আল্লাহর মাহবুব বান্দা অনেকে আছে নিরাশ হইছি না আমার মাওলাই ভালো লোকগুলা রুসিলাই তুই আমি পোকা বাগুন দিতে পারে বন্ধু আমি কিছুক্ষণ পরে তো হাত তুলব আমার আমি তোরে নিয়ে ধোয়া করব এইটু মায়া মায়ার লাগা বলছ না আল্লাহ আর একবার বলস না আল্লাহ আল্লাহ হুয়াকবার আল্লাহ হু আকবার এই ময়দানে কান্না আসলো কান্নার ভান আল্লাহ মাফ করে দিব কান্নার ঢং করল আল্লাহ মাফ করে দিব মুখটা বাঁকা করল আল্লাহ মাফ করে দিব। বাবাজি। আমার নবীর সামনে একজন যখন বললেন হুজুর খেদমত করব কার আল্লাহ নবী বললেন তোমার মার তোমার মার তোমার মার তোমার বাবা রহমতের নবী মা বাবার কথা বলতে যাইয়া চোখের পানি দিয়া দাড়ি বিজায় দেয় সাহাবি বলে নবী ও মার কথা বলতে যায় কান্দেন কেন আল্লাহ নবী চোখের পানি মোশে আর ডাক দিয়ে বলে আল্লাহর বান্দা তোমার তো মাও আছে বাবাও আছে আমি মোহাম্মদের তো মাও নাই বাব